যে ঝাড়খণ্ডের কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত হবে, আর বে অফ বেঙ্গলে কিন্তু হাই প্রেশার জোন হবে, যেখান থেকে প্রচুর ময়েশ্চার ঢুকবে। এই দুটো কন্ডিশন 17 থেকে 19 তারিখ আমরা এক্সপেক্ট করছি। ফলে যদি সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল আলাদাভাবে বলি, সাউথ বেঙ্গলে আজকে ড্রাই ওয়েদার থাকবে, কোনো ওয়েদার নাই। 17 তারিখে লাইট টু মডারেট হবে কোস্টাল জেলাগুলোতে, including Kolkata, North South 24 Pargana, East West Medinipur, Hooghly, Howrah, East Bardhaman. অন্য জেলাগুলোতে হয়তো দু এক জায়গা লাইট রেন হবে। 19 তারিখে এক্সপেক্টেড, 18 তারিখে এক্সপেক্টেড যে মোটামুটি সমস্ত জায়গাতে কোস্টাল জেলাগুলোতে মেনি প্লেসেসে কিন্তু লাইট টু মডারেট রেন হবে, আর পশ্চিমের জেলাগুলোতে ফিউ প্লেসেসে কিন্তু রেন থান্ডার শাওয়ার এক্সপেক্টেড। 19 তারিখে নর্থ সাউথ 24 পরগনা আর ইস্ট মেদিনীপুরে আমরা বৃষ্টি এক্সপেক্ট করছি। 20 তারিখ থেকে বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে যাবে। কলকাতার যদি বলি, আজকে ড্রাই, কালকে মর্নিং এ কিন্তু ফগ থাকবে, ওয়েদার ক্লাউডিং শুরু হতে হতে ইভিনিং হবে, আর বৃষ্টি যেটা চান্সেস আগামীকাল সেটা ইভিনিং টু নাইট। 18 তারিখে মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই কিন্তু, আর দু এক পশলা light to moderate rain expected. 19 তারিখ থেকে কলকাতাতে বৃষ্টি হওয়ার চান্সেস নাই। নর্থ বেঙ্গলের যদি কথা বলি, আজ থেকেই ওখানে বৃষ্টির চান্সেস রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। 17 থেকে 18 মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু লাইট টু মডারেট রেন হবে। এবার তাপমাত্রা যদি বলি আমি, তাপমাত্রা কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি কিন্তু মিনিমাম টেম্পারেচারটা বাড়বে। কলকাতাতে আমরা এক্সপেক্ট করছি যে হয়তো 17 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে, বিশেষ করে শুক্রবার পর্যন্ত। তারপরে কিন্তু স্ট্যাগনেন্ট থাকবে, খুব একটা শার্প ফল আমরা এক্সপেক্ট করছি। কাল আর পরশু মিনিমামটা কিন্তু বাড়ার টেন্ডেন্সি থাকবে। কালকে আমরা ভাবছি 14 ডিগ্রি, পরের দিন 16 ডিগ্রি, তারপরের দিন 17 ডিগ্রির কাছাকাছি আমরা এক্সপেক্ট করছি। মিনিমামটা হয়তো পরশু কম থাকবে। যে কুয়াশা যদি বলি, কাল সকালে কুয়াশা নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে আমরা এক্সপেক্ট করছি, আর পরশু থেকে কুয়াশাটা অনেকটা কমে যাবে। নর্থ বেঙ্গলে কিন্তু আগামী 4 দিনই সকালের দিকে খুব ডেন্স ফগ হবে, এরকম চান্সেস রয়েছে।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বর্তমানে আবহাওয়া দপ্তর যে বুলেটিন প্রকাশ করেছে সেই বুলেটিন অনুযায়ী এবার আপনাদেরকে প্রতিটা জেলা ধরে ধরে বলে দেবো আপনার জেলায় কীরকম বৃষ্টিপাত হবে। তো এখানে দেখুন 17 তারিখ, আজকে তো 16 তারিখ পেরিয়ে যাচ্ছে, 16 তারিখে তো বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার কিছু কিছু জায়গায় একদম হালকা কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। তবে এবার 17 তারিখ থেকে আসল বৃষ্টিপাতটা শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 17/1/2024 তারিখে প্রথমেই এখানে চিহ্নগুলো দেখুন, সাদা মানে ড্রাই, নো রেন, কোনো বৃষ্টিপাত নেই। সবুজ মানে আইসোলেটেড ওয়েতে বৃষ্টিপাত হবে, 25% বা 25%-এর কম বৃষ্টিপাত হতে পারে সেই এলাকায়। এছাড়াও স্ক্যাটার 26 থেকে 50% বৃষ্টিপাত হতে পারে সেই জেলাতে বা সেই এলাকায় যদি এইরকম চিহ্নটা থাকে। এবার দেখুন প্রথমে এই যে সবুজ চিহ্নটা মানে আইসোলেটেড 25% বা তার নিচে বৃষ্টিপাত হচ্ছে, বা এই জেলায় যে জলপাইগুড়ি জেলাতে রয়েছে, জলপাইগুড়ি জেলায় যদি বৃষ্টিপাত হয় মানে 25% ওই এলাকাটার সমগ্র এলাকাটা 25% স্থানে বা 25%-এর কম জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এটাই বোঝাচ্ছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলো নিয়ে বৃষ্টিপাতের পরিমাণ 25%-এর মতন বা তার কম রয়েছে। তবে তার থেকে বেশি বৃষ্টি মানে স্ক্যাটার ওয়েটে 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাতে? দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং দক্ষিণবঙ্গের এখানে নদিয়া, তারপর উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এবং আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশবাবু যেটা জানালেন যে এই বৃষ্টিপাতটা 17 তারিখে কখন শুরু হবে না ইভিনিং থেকে, মানে সন্ধ্যার পর থেকে বা বিকেলের পর থেকে, সন্ধ্যা বলতে পারেন, সন্ধ্যা থেকে রাত, এই সময়টাই কিন্তু হালকা থেকে মাঝারি যেই যেই জেলাগুলো বললাম ওইখানে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। আর 17 তারিখেও কিন্তু সকালের দিকে হালকা কুয়াশা কিন্তু থাকবে। কুয়াশার দাপট এই 15 তারিখ 16 তারিখ যেরকম ছিল তার থেকে একটু কম থাকবে 17 তারিখে। এবার চলুন 18 তারিখের আবহাওয়ার আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 18 তারিখ এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে সবুজ মানে আইসোলেটেড 25% বা তার নিচে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, আর এরকম আর কিন্তু নেই। বাকি জেলাগুলো নিয়ে এবার অন্য রয়েছে আপডেট, আমি একটু পরেই বলছি আপনাদেরকে। তার মানে কি বুঝতে পারছেন যে কম বৃষ্টিপাতটা হবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে 25% বা তার কম। এবার স্ক্যাটার্ড ওয়েতে, স্ক্যাটার্ড মানে 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলো নিয়ে, ঠিক আছে, মানে মাঝারি বৃষ্টিপাতের। তারপরে দেখুন FWS 51 থেকে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে তার থেকেও বেশি, সব থেকে বেশি বৃষ্টি হবে কোন জেলার ক্ষেত্রে না এইখানে দেখুন নদিয়া জেলাতে এবং আপনার উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এইখানে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। আর এই 18 তারিখেই কিন্তু প্রায় সব জেলাতেই বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে সবথেকে বেশি বৃষ্টিটা এই 18 তারিখেই হবে। এবং তারই মধ্যে সবথেকে বেশি বৃষ্টি কোন কোন জেলাতে হবে না নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো বেশি বৃষ্টিপাত। তার থেকে একটু কম বৃষ্টিপাত পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে। আবার তার থেকেও কম বৃষ্টিপাত হবে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলো নিয়ে।
তার মানে বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন রকম রয়েছে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের তুলনায়। আর যদি আপনাদেরকে 19 তারিখের আপডেট দেখাই, 19 তারিখে সেরকম আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কেবলমাত্র দার্জিলিংয়ে 25% বা তার কম বৃষ্টি, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা আর কলকাতাতে 25% বা তার থেকে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর 20 তারিখ 21 তারিখে কোনো আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সাদা সব জায়গাতেই দেখতে পাচ্ছেন, সাদা মানে ড্রাই, নো রেন, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই প্রতিটি জেলার ক্ষেত্রেই। তো এটাই ছিল বর্তমানে আবহাওয়ার আপডেট। তো যারা শাকসবজি লাগিয়েছেন কৃষকরা একটু সাবধানে থাকবেন, এই বৃষ্টিপাত হলে একটু ক্ষয়ক্ষতি আরে হতে পারে। তো বৃষ্টিপাত কিন্তু 17 তারিখ বিকেলের পর বা সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাচ্ছে। তা পরবর্তী আপডেট কি আছে, কি জানাই আবহাওয়া দপ্তর, আপনাদেরকে আমরা জানাতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের ওখানে আবহাওয়া কেমন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।